হ্যালো সবাইকে, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে অন্নপূর্ণা পুজোর ভিডিও। যেদিন আমি অন্নপূর্ণা পুজোয় গেছিলাম সেদিন ঠিক শনিবার না রবিবার ছিল আমার মনে পড়ছে না। তো হঠাৎ করেই বরমশাই বলল যে অন্নপূর্ণা পুজো যেহেতু শুরু হয়ে গেছে, এখানে একদম ছোট্ট করে একটা মেলাও বসেছে, তো চলো দুজনে মিলে গিয়ে যাই, একটু ঘুরে আসি। তো বরমশাই বলার সঙ্গে সঙ্গেই আমি রেডি হয়ে গেলাম। রেডি হয়ে চলে মানে যখন এসছি এখানে দেখলাম যে খুবই ভিড় হয়েছে, অনেক লোকজনই এসছে। আর সত্যি বলতে এত বড় অন্নপূর্ণা পুজো আমার জীবনে প্রথমবার দেখা। আমি সেভাবে এত বড় করে বা এত সামনে থেকে আমি অন্নপূর্ণা ঠাকুরও দেখিনি, বা এত বড় পুজো আমি দেখিও নি। দেখে তো পুরোই মনে হচ্ছিল যেন আমি দুর্গাপুজোর প্যান্ডেলে ঢুকছি। প্যান্ডেলটাও আপনারা দেখুন সেরকমই লাগছে, আলোকসজ্জা ডিজাইন এত সুন্দর লাগছিল। আর এখানে পাশে আবার একটা স্টেজ প্রোগ্রামও হচ্ছিল। স্টেজ প্রোগ্রামে ছোট এই খুদেরা নাচানাচি করছিল, আর এদের নাচের এই বাচ্চাদের এই প্রোগ্রামটা দেখে আরও মনটা ভালো হয়ে গেল। তারপরে বরমশাইকে বললাম যে চলো প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আমাদের দুজনের একটা সেলফি ভিডিও নিয়ে নিই। তো বরমশাইও সেই জিনিসটাই করলো, আমার কথা মতো শুনে সেলফি ভিডিও নিয়ে নিল। তারপরে আমরা এই সাইড থেকে প্যান্ডেলটা দেখতে দেখতে মায়ের দর্শন করতে চলে এসেছি। আর এত সুন্দর সামনেটাও সাজানো ছিল যে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখছিলাম যে এত সুন্দর অন্নপূর্ণা পুজোর প্যান্ডেল হয়, না আসলে সত্যিই মিস করে যেতাম, অনেক বড় মিস করে যেতাম। তারপরে এখানে প্যান্ডেলে ঢোকার সাথে সাথে দেখলাম খুবই লোকের ভিড় ছিল। তারপরে বরমশাইয়ের হাতে ফোনটা দিয়ে আমি মায়ের মন ভরে দর্শন করে নিলাম। এত ভালো লাগছে, আপনারাও দেখুন যে মাকে কি অপূর্ব লাগছে। আর সাথে এই প্যান্ডেলের ভেতরে যে আলোকসজ্জা রয়েছে, কাজ রয়েছে, সেটাও কিন্তু খুবই মনকে টানছিল। মনে হচ্ছে দাঁড়িয়ে থেকে দেখেই যাই, দুর্গাপুজোর থেকে কম কিছু লাগছিল না আমার কাছে। তা যাই হোক, তারপরে মাকে দর্শন করার পর চলে এসেছি এই ছোটোখাটো মেলাটায়। তো এসেই আগে প্রথমে গুজির জন্য একটা খেলনা দেখছি যে কোনটা নেওয়া যায়। খেলনা বলতে সফট টয়েসই নেবো, ওর এখন এই সফট টয়েসগুলোর ওপর খুবই মানে মন এসেছে, খালি ও টেডি বিয়ার চায়, সফট টয়েস চায়। তো তার জন্য এখন বেরিয়ে বেশিরভাগ ওর জন্য এসবই খেলা কেনা হয়। তারপরে আমি দেখছিলাম যে আর কি কেনা যায়, আর কি দোকান বসেছে। তারপরে এই ছোট যে খেলনা বাটির দোকানগুলো আছে, এটাতে আমার চোখ গেল। ছোটোবেলার কথা সত্যি বলতে পুরো মনে পড়ে গেল যে এই ছোটোবেলায় এই খেলনা বাটিগুলো কতই না কিনেছি, কতই না খেলেছি। তারপরে আমি গোপুসোনার জন্য এই ঘরটা আর এই ছোটো বাটিটা কিনে নিলাম, গোপুসোনার জন্য কাজে লাগবে। তারপরে আমি এই ইয়াররিংটা কিনে নিলাম, বরমশাই কিনে দিল। তারপরে এখান থেকে আর একটা ক্লিপও নিয়েছি, তো পরে সেটা নিয়েছি, দেখাচ্ছি। আর এখানে এত কানের দেখে নিজেকে আর কি লোভ সামলাতে পারছিলাম না, আটকে পড়েছিলাম, দাঁড়িয়ে পড়েছিলাম। তারপরে যাই হোক বরমশাই টানতে টানতে বললো চলো তোমাকে নাগরদোলনা চড়াবো। নাগরদোলনা চড়াবো বলে নিয়ে এসে আমাকে ঘুরিয়ে নিয়ে চলে গেল, আর নাগরদোলনায় ওঠালো না।
আমি কি করে জানবো? আমাকে জিজ্ঞেস করছে, মনে হচ্ছে আমি এগুলো বিক্রি করবো।
তো ওখান থেকে যাওয়ার সময় এই প্যাক প্যাকটা দেখলাম, তো এই প্যাক প্যাকটার নাম আমি জানি না খুব একটা, তো মনে হলো যে এটাও নিয়ে যাই, গুজির সাথে এটা নিয়ে খেলা যাবে, কারণ এখন ওই আমার একমাত্র সঙ্গী যে যার সাথে খেলাধুলা করি, মন ভালো করি। তারপরে ফেরার পথে এই ক্লিপটা আমার এতটাই পছন্দ হয়েছিল, তো বরমশাই বললো যে চলো নিয়েই নাও যখন এতই পছন্দ হয়েছে। তারপরে এই যাওয়ার সময় দেখলাম যে ঘট বিক্রি হচ্ছে, এত সুন্দর ডিজাইন করা ঘট বিক্রি হচ্ছে। তো বরমশাই বললো যে এমনি এমনি তো পয়সা জমাতে পারি না, চলো একটা ঘট নিয়ে নিই যদি সেখানে রাখতে পারি। তো তারপরে বলার পর এই ঘরটা নিয়ে নিলাম। জানি না এই ঘরটা আদৌ আমরা ভর্তি করতে পারবো কি না, জমাতে পারবো কি না। তো তারপরে এখান থেকে বরমশাই একটা আইসক্রিম খেলো, আর আমি খেলাম ঘুগনি। আমার ঘুগনি খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য বরমশাই আমাকে খেপাচ্ছিল।
আইসক্রিম খেতে হলাম, আইসক্রিম খেলাম, আর ঘুগনি খাবে।
ঘুগনিটা আমার ভালো লাগে, আমি ভেবেছি
তো আমি ঘুগনি খেয়ে তারপরে বাড়ি ফিরে এসেছি, আর গুজিকে নিয়ে এই খেলনাটা দেখাচ্ছি। গুজি তো খালি মুখ দিয়ে ওকে টেনে নিয়ে যাচ্ছে।
তুমি তোমার নতুন টয় নিয়ে খেলো।
হ্যাঁ, আর ওকে যেই সফট টয়েসটা দিচ্ছি এটা রেখে রেখে খালি বারবার ওই খেলনাটার দিকে দেখছিল, তার জন্য ওটাকে রেখে দিয়েছি।
হ্যাঁ, দেখেছি নতুন একটা খেলনা এনেছি। হ্যাঁ,
আর গুজিকে বলছি যে তুমি এটাকে নিয়ে খেলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.
খেলো খেলো, নিয়ে খেলো।